গাইস, আবারও চলে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর কারা অধিদপ্তরে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দেখা যাচ্ছে কারা অধিদপ্তর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগে নির্মিত পার্শ্বে উল্লিখিত সম্পূর্ণ বাংলাদেশি নাগরিক, মানে বাংলাদেশের সকল জেলা হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ এই আবেদনটি করতে পারবেন। এখানে আপনারা কারারক্ষী হিসেবে ছেলেরা তিনশো আটাত্তরটি পদ রয়েছে এবং গ্রেড নম্বর হচ্ছে সতেরো। আপনার শিক্ষাগত যোগ্যতা এই যে দেখা যাচ্ছে, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম শিক্ষা শারীরিক যোগ্যতা, উচ্চতা আপনার লাগবে এক পয়েন্ট ছয় সাত মিটার পুরুষের ক্ষেত্রে এবং পুরুষ অনন্যত বুকের মাপ একাশি পয়েন্ট আঠাশ সেন্টিমিটার, ওজন লাগবে বাহান্ন কেজি, সর্বনিম্ন বাহান্ন কেজি ওজন। এগুলো আপনার থাকলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং মহিলাদের ক্ষেত্রে গ্রেড নম্বর সতেরো, একশো সাতাশটি শূন্য পদ রয়েছে এবং কোনো স্বীকৃত স্কুল মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম শারীরিক যোগ্যতা এক পয়েন্ট সাতান্ন মিটার এবং বুকের মাপ অনূন্যত ছিয়াত্তর পয়েন্ট একাশি সেন্টিমিটার এবং অনূন্যত পাঁচচল্লিশ কেজি। বিবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মোট পদের সংখ্যা আছে পাঁচশো পাঁচটি। আবেদনের শর্তাবলীও দেওয়া আছে। আপনাদের বয়স সীমা, প্রার্থীর বয়স সীমা হতে হবে প্রার্থীর বয়স সীমা হতে হবে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে। আর কারাগার কারা অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট হচ্ছে এটা, আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এই যে এই ওয়েবসাইটে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন হচ্ছে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। এই যে এই ওয়েবসাইট থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই সার্কুলারটাও পেয়ে যাবেন।
এর এই সার্কুলারটির সম্পূর্ণ পিডিএফ ছবি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। সেখানেও সবসময় আপনারা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সকল নিয়োগ বিজ্ঞপ্তি, এসএসসি এবং এইচএসসি পাশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাবেন। আমাদের এই একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে আপনি শুধু এসএসসি এবং এইচএসসি পাশের সকল সকল চাকরির খবর আপডেট পাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।